আপনি কি ওয়ান এক্স বেটের মধ্যে অনেক অনেক টাকা লস করে ফেলেছেন, লসের টাকা তুলতে পারছেন না? তাহলে আজকের এই ভিডিওটি দেখুন। এই ভিডিওটি দেখার পর আপনি আপনার সমস্ত লস কভার করতে পারবেন এবং সঙ্গে ইনকামও করতে পারবেন। কারণ আজকের এই ভিডিওটিতে আমি আপনাদের মাঝে ওয়ান এক্স বেট বা বিভিন্ন ধরনের যে বেডশিপ অ্যাপগুলো আছে, সেই অ্যাপগুলোর মধ্যে যে অ্যাভাটার নামে একটি গেম থাকে, সেই গেমের হ্যাক ভার্সন আমি আপনাদের মাঝে নিয়ে আসলাম। এই হ্যাক ভার্সনের মাধ্যমে আপনি আপনার সমস্ত লস কভার করতে পারবেন এবং সঙ্গে কিন্তু আপনি ডেইলি পাঁচ থেকে ছয় হাজার পর্যন্ত ইনকাম করতে পারবেন। আপনি চাইলে অনেক বেশি ইনকাম করতে পারবেন, তবে যদি বেশি ইনকাম করেন বা বেশি যদি লোভ করেন তাহলে কিন্তু আপনার আইডিটা ব্যান হয়ে যাবে। কিছু শর্ত আছে যেগুলো আপনাকে অবশ্যই মানতে হবে। যদি আপনি আজকের এই ভিডিওটি দেখেন তাহলে অবশ্যই কিন্তু আপনি আপনার লসগুলো তুলতে পারবেন। তাই রিকোয়েস্ট করবো যে এই ভিডিওটি দেখার পর আপনি হ্যাক ভার্সনটি আপনার জন্য নিয়ে নিন এবং আপনি অনেক অনেক টাকা ইনকাম করুন এবং সঙ্গে আপনার লসগুলো কভার করুন। এখানে স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছেন যে এই প্লেনটি nine point nine six x এর মধ্যে গিয়ে ক্র্যাশ করবে বা ধ্বংস হবে। সো এখন সেই অনুযায়ী কিন্তু আপনি বেট করতে পারেন। সো এখানে কিন্তু আপনাকে সঠিকটাই দেখানো হবে যে আসলে নেক্সট প্লেনটি কত পার্সেন্টেজে গিয়ে ক্র্যাশ করবে। সো আপনাকে কিন্তু সেই অনুযায়ী বেট করতে হবে, কোনোবার হারতে হবে আবার কোনোবার জিততে হবে, বুদ্ধি কাটে কৌশল কাটে খেলতে হবে যেন আপনি উইন হন বা আপনার যেন আইডিটা ব্যান না হয়। সো তার জন্য কি করতে হবে দেখুন, আমি আপনাকে কিন্তু প্রথমত একটি অ্যাপ দেবো যদি আপনি হ্যাকটি আমার কাছ থেকে নেন। দেখুন, প্রথমত আমি আপনাকে একটি অ্যাপ দেবো। এই অ্যাপটি যখন আপনি ওপেন করবেন, এই অ্যাপটির নাম হচ্ছে গিয়ে প্রি ডাইরেক্টর অ্যাভাটার। অর্থাৎ আপনাকে এই অ্যাপটি প্রথমে ওপেন করতে হবে। ওপেন করার পর এই ধরনের ইন্টারফেস চলে আসবে। ইন্টারফেস আসার পর এখানে লগ ইন অপশন থাকবে, এখানে লগ ইন করতে হবে। লগ ইন করার জন্য এখানে কিন্তু ইমেল এবং পাসওয়ার্ডের প্রয়োজন হবে। ইমেল এবং পাসওয়ার্ড আপনার দিলে হবে না, আমি যেটা আপনাকে ইমেল এবং পাসওয়ার্ড দিব সেই ইমেল এবং পাসওয়ার্ডটি এখানে ফিল আপ করতে হবে। এখানে দেখতে পাচ্ছেন যে আমি আমার দেওয়া ইমেল এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে নিতেছি। প্রথমত এখানে আমি আমার ইমেলটা দিব এবং পরবর্তীতে আমি আমার এখানে পাসওয়ার্ডটি দিব। ইমেল এবং পাসওয়ার্ডটি দেওয়ার পর এখানে আমি লগ ইন অপশনের মধ্যে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন যে অ্যাপটি ওপেন হয়ে গেছে এবং সঙ্গে এখানে কিন্তু ওয়ান এক্স বেটটাও কিন্তু আমি এখানে ওপেন করে নিয়েছি আরেকটি ফোনের মধ্যে। এখানে দুইটি ফোন হলে ভালো হয় যে একটি ফোনের মধ্যে আপনি দেখতে পাচ্ছেন যে আসলে নেক্সট প্লেনটি কত পার্সেন্টেজে গিয়ে গ্রাস করতেছে এবং আরেকটি অ্যাপসের মধ্যে আপনি সেই অনুযায়ী বেট করতে পারছেন। আর একটি ফোনের মধ্যে হলো হবে সেটা হচ্ছে কি এই অ্যাপসের মধ্যে একবার যাবেন এবং আরেকটি অ্যাপসের মধ্যে আরেকবার যেতে হবে। আর যদি আপনাদের কোনো কনফিউশন থাকে সেটা আমি অবশ্যই কিন্তু আপনাদেরকে সলভ করে দিব। ভিডিওটি দেখুন, তাহলে অনেক কিছু শিখতে পারবেন এবং হ্যাকটিও কিন্তু নিতে পারবেন। এখানে দেখুন যে আমি কিন্তু ওয়ান এক্স বেটের মধ্যে আসার পর এখানে কিন্তু ক্র্যাশ গেমটি অর্থাৎ অ্যাভাটার গেমটি ওপেন করে নেবো। আপনি যেটার মধ্যে খেলুন না কেন সেটার মধ্যে আপনি অ্যাভাটার গেমটি ওপেন করে নেবেন। দেখতে পাচ্ছেন এখানে মেল বেটের মধ্যে খেলতে পারবেন, one win, one X bet, most bet, যেগুলোর মধ্যে অ্যাভাটার গেম সাপোর্ট করে সেই সকল এখানে সাইট পেয়ে যাবেন। জাস্ট এখানে ক্লিক করে দেওয়ার পর ওখানে আপনি আবার সেই সাইটের মধ্যে অ্যাভাটার গেমটি ওপেন করে নেবেন। অ্যাভাটার গেমটি যখন ওপেন করে নিলেন তখন তো ওখানে অ্যাভাটার গেমটি ওপেন হয়ে গেছে এবং ওখানে দেখতে পাচ্ছেন যে এত এত মানে প্লেনটা ক্র্যাশ করতেছে। আপনি কিন্তু জানতেছেন না যে আসলে নেক্সট প্লেনটা কত পার্সেন্টেজে গিয়ে ক্র্যাশ করতেছে। তো এই হ্যাকিং অ্যাপসের মধ্যে কি হবে যে আপনি কিন্তু আগে থেকেই জানতে পারবেন যে আসলে নেক্সট প্লেনটা কত পার্সেন্টেজে গিয়ে ক্র্যাশ করতেছে।
সো এখন আপনি কিন্তু সেই অনুযায়ী বেট করতে পারবেন এবং আপনি কিন্তু লসগুলো তুলতে পারবেন এবং ইনকামও করতে পারবেন। এখন কথা হচ্ছে আপনি যদি বারবার উইন হন তাহলে কিন্তু আপনার আইডিটা ব্যান হয়ে যাবে, কারণ নর্মালভাবে খেললে কিন্তু আপনি বারবার উইন হতে পারবেন না। সো এক্ষেত্রে আপনাকে বুদ্ধি কাটতে হবে, কৌশল কাটাতে হবে যে আপনি একবার উইন হবেন তো একবার হারবেন, বা দুইবার উইন হলেন তো একবার হারলেন, মানে অতটা লোভ করা যাবে না, সীমিত লোভ করতে হবে বা বেশি লোভ করা চলবেই না। যদি বেশি লোভ করেন, দিনে যদি দশ হাজার বিশ হাজার করে ইনকাম করার ধান্দা থাকে তাহলে কিন্তু আপনার আইডিটা ব্যান হয়ে যাবে। আপনি চাইলে মাল্টিপল অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারেন, যে অ্যাকাউন্টের মধ্যে একবার ওই অ্যাকাউন্টের মধ্যে একবার। সো যাই হোক, যারা আমার কাছ থেকে নিবে তাদেরকে তো আমি সকল বিষয় জানিয়ে দেবো যে আসলে কিভাবে খেলতে হবে, কিভাবে খেললে আপনার আইডিটা ব্যান হবে না। সো এখন আমরা কিছু লাইভ প্রুফের দিকে আসি। যেমন দেখতে পাচ্ছেন এখানে স্ক্রিনের মধ্যে ওয়ান এক্স এর মধ্যে কি ক্লাশ করবে, অর্থাৎ ওয়ান পয়েন্ট জিরো জিরো x এর মধ্যে কি ক্রাশ করবে এবং সেই অনুযায়ী কিন্তু ক্রাশও করলো। আপনারা টাইমটা মিলাতে পারেন যে আসলে একই টাইমের মধ্যে হচ্ছে কিনা, সমস্ত কিছু কিন্তু আপনি একদম লাইভ প্রুফ সহকারে দেখতে পাচ্ছেন। এবং নেক্সট প্ল্যানটায় দেখতে পাচ্ছেন যে ওয়ান পয়েন্ট বাষট্টি এক্স এর মধ্যে কি ক্রাশ করবে এবং দেখতে পাচ্ছেন সেই অনুযায়ী কিন্তু ক্রাশও করলো। এবং দেখা যাচ্ছে আসলে নেক্সট প্ল্যানটা কত পার্সেন্টেজে ক্রাশ করে এবং এখানে আপনি স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছেন, অর্থাৎ ওই হ্যাকিং অ্যাপসের মধ্যে আগে দিয়ে কিন্তু সেটা দেখতে পারবেন। এবং আমরা কিন্তু এখানে দেখতে পাচ্ছি যে দশ পয়েন্ট চল্লিশ এক্স এর মধ্যে গিয়ে নেক্সট প্ল্যানটা ক্রাশ করবে এবং সেই অনুযায়ী কিন্তু ক্রাশও করবে। এটা কিন্তু একদম আপনাদের সাথে লাইভ প্রুফ কিন্তু চলতেছে। আপনি কিন্তু একদম স্ক্রিনের টাইমটা সবগুলো কিন্তু আপনি মেলাতে পারেন, সবগুলো বিষয় কিন্তু দেখতে পারেন যে আসলে এরা কাজ করতেছে কিনা। হান্ড্রেড পার্সেন্ট কাজ করবে। যারা নিতে চান তারা আমার সাথে টেলিগ্রামের সাথে যোগাযোগ করতে পারেন। টেলিগ্রামের মধ্যে যোগাযোগ করে আমার সাথে একদম কিন্তু ডিরেক্ট কথা বলে আপনি কিন্তু নিতে পারেন। নিবেন কিনা সেটা পরের ব্যাপার, আপনি ডিরেক্ট কিন্তু কথা বলে জানতে পারেন যে আসলে এটা কাজ করে কিনা, কিভাবে কাজ করে, কিভাবে খেলে হ্যাক হবে, মানে কিভাবে খেলে আপনার আইডিটা ব্যান হবে না, সকল বিষয় কিন্তু জানতে পারেন। নেন নেন না নেন নেন সমস্যা নাই, আপনার নিলে ইচ্ছা করলে নেবেন, না নিলে নাই। সকল লস কিন্তু তুলতে পারবেন এবং কিন্তু ইনকামও করতে পারবেন। বেশি লোভ করা যাবে না, ডেইলি কিন্তু পাঁচ থেকে ছয় হাজার এরকম করে কিন্তু ইনকাম করতে হবে, বেশি লোভ করা যাবে না। যত কম করবেন অত কিন্তু আপনার আইডির জন্য ভালো হয়।